আল্লাহ উপর পাক থেকে যদি কোনো যদি চাপ যদি আপনাকে না দেয়।
তো যাই হোক, আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। এখানে আপনার জমিটা দেখতে পাচ্ছেন, প্রায় পাঁচ বিঘা জমির উপর কিন্তু উনি এই প্রজেক্টটা করেছেন। এখানে পুরোটাই কিন্তু পেয়ারা লাগানো আছে। এই পেয়ারার গাছ যেহেতু এখনও পরিপূর্ণতা পায়নি, গাছের ডালপালা সেরকম হয়নি, তো সেই পাশাপাশি উনি কিন্তু এই গ্যাপে গ্যাপে কিন্তু সবজির আবাদ করেছেন। এর আগে হয়তো পেঁয়াজ দিয়েছিলেন উনি, এখন উনি এই জায়গা গ্যাপেগুলোতে ফুলকপি দিয়েছেন। তো আমি ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাই, আপনার একটু পরিচয়টা দেন।
জি, আমার নাম মোহাম্মদ ফজলে রাব্বি। আমার বাসা মান্দা থানার প্রসাদপুর ইউনিয়ন, নওগাঁ জেলা।
নওগাঁ জেলা। আচ্ছা, এই যে পেয়ারার বাগান আপনার কতদিন হলো এটা?
এইটার বয়স দেড় বছর।
দেড় বছর।
জি।
তো এই পাশাপাশি আপনি এই যে গ্যাপগুলোতে আপনি সবজির আবাদ করেছেন, সবজি পর্যন্ত কি কি আবাদ করেছেন এই ফাঁকে?
এর আগে আমি হচ্ছে পেঁয়াজের চাষ করছিলাম, এখন ফুলকপির।
আচ্ছা, এখন ফুলকপি।
জি।
তো ফুলকপি কি এর আগে আপনি কখনো করেছিলেন?
না, এটাই ফার্স্ট টাইম।
এটাই ফার্স্ট টাইম ফুলকপির আবাদ, মানে ফুলকপির আবাদই ফার্স্ট টাইম, এর আগে কখনো ফুলকপি করেননি।
জি। জি। না।
তো তাহলে আমি দেখতেছি যে ফুলকপির গাছ আপনার সুন্দর গাছ করেছেন। আসলে এটা অনেক অভিজ্ঞতা সম্পন্ন কৃষকরা কিন্তু এই ধরনের আবাদ কিন্তু করাটা খুব হিমশিম খায়। তো আপনি আসলে মানে কিভাবে করলেন এই ফুলকপির আবাদ, এত সুন্দর গাছ? এ পর্যন্ত এলাকাতে আমি বহু জায়গায় গিয়েছি, কিন্তু এইরকম কিন্তু গাছ এখনো পর্যন্ত দেখতে পারিনি। তো এটা কী জাত লাগিয়েছিলেন আপনি?
এটা রাফিদ সিড লাগিয়েছিলাম।
Rafid seed company, Rafid star, বুঝতে পারছি।
জি, জি, রাফিদ স্টার।
এইবারই প্রথম।
জি, এটাই ফার্স্ট টাইম।
তো দেখা যাক, আপনার গাছের বয়স কতদিন হচ্ছে এটা?
এটা বত্রিশ দিন।
বত্রিশ দিনের মতো।
জি।
তো যাই হোক, আমি আপনাকে দেখাবো একটু গাছগুলো দেখাবো। দেখেন আসলে এখানে খলিল ভাই এখানে উপস্থিত আছেন, উনিও কিছু জিনিস, উনি যেহেতু নতুন একজন কৃষক, ফুলকপির আবাদ এখনও পর্যন্ত কখনো কোনোদিন করেননি, তো ওনার কিছু ভুলভ্রান্তি অবশ্যই এখানে খলিল ভাই বুঝিয়ে দিলেন। এখন বর্তমানে যে মাটিটা বেঁধে দিতে হবে, এইভাবে বেঁধে দেওয়ার পরামর্শ উনি দিলেন। গাছগুলো কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর গাছ, গাছের বয়স মাত্র বত্রিশ দিন। এটাতে এই রাফিদ স্টার ফুলকপিটা কিন্তু পঞ্চান্ন থেকে ষাট দিনে হারভেস্ট হবে। তো সেটির উপর ভিত্তি করেই কিন্তু গাছের বর্তমান পরিস্থিতি এই। দেখেন, হয়তো আর কিছুদিনের মধ্যে কার্ড চলে আসবে, দেখতেই পাচ্তেছেন এত সুন্দর গাছ, গাছের কন্ডিশন খুবই ভালো, গাছের গ্রোথ ভালো,
ওই যে সাথে বসে থেকে চা খেলো না, ওটা আমার যেটা তো ভাই হচ্ছে
দেখতে পাচ্তেছেন।
তো ও মানে এগুলা করতে চায় না, খালি মোবাইল নিয়ে বসে থাকে। আমি আমার প্রতি এই প্রজেক্ট কিন্তু
তোকে আপনারা আপডেট পাবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন, পেজের সঙ্গেই থাকবেন, রাফিদ সিডের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
করিনি।